শোল মাছের তো অনেক রেসিপি হয়, তার মধ্যে আমার প্রিয় আমশোল। বৈশাখ মাসে দুপুরে ভাতের সাথে এই আমশোল হলে আর কি চাই, তা আবার মায়ের হাতে রান্না আমশোল, উফ জমে যাবে দুপুরটা। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে মাছটাকে কেটে লবণ মাখিয়ে নিয়েছে। কড়াইয়ে তেল গরম হয়ে যাবে, মাছগুলোকে দিয়ে ভালো করে এক পিঠ ভেজে নিয়ে আবার উল্টিয়ে আর এক পিঠ ভেজে নেবে। ভেজে নেওয়া হয়ে গেছে মাছগুলো, দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছে। ওই কড়াইতে দিয়ে দিচ্ছে গোটা সর্ষে, কাঁচা লঙ্কা চেরা আর আদা আর জিরে বাটা। ভালো করে কষিয়ে নেবে। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আমগুলো দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে জল। একটু ফুটে গেলে লবণ দিয়ে দেবে পরিমাণ মতো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেবে। এরপর দিয়ে দিচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেবে। ফুটিয়ে গেলে দেখবো আমগুলো সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিবে। চিনি দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে এলেই আমার রেডি আমসোল। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।